জাহিদ ভাই, ইলেকট্রিক পণ্যে পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করলে নাকি চল্লিশ হাজার টাকা প্রফিট ভাই?
জি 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 ভাই, প্রফিট কিভাবে হয় এই যে দেখাই দিই। তিন টাকায় সুপার গ্লু কিনলে বিশ টাকা বিক্রি, বিশ টাকায় বিক্রি।
বিশ টাকায় বিক্রি,
তিন টাকায় টু পিন প্লাগ কিনলে বিশ টাকা বিক্রি, বিশ টাকায় বিক্রি, ঠিক আছে?
বিশ টাকায় বিক্রি।
আচ্ছা, তার জি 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 ভাই, আমরাই একদম challenging price, challenging price ভাই,
একমাত্র শরীফা ইলেকট্রিক দিচ্ছে নাকি ভাই? Challenging price. আর পাঁচ দশ হাজার টাকা বিনিয়োগ করে বিজনেস করা পসিবল,
পসিবল। পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, যে যেভাবে নিতে চান, কিন্তু সাধ্য অনুযায়ী নেন, ইনশাল্লাহ আমরা ইয়ে করুন, ঠিক আছে?
সাধ্য অনুযায়ী উনি ইনভেস্ট করতে পারে। ওকে, টেস্ট
একুশ টাকায় রেগুলেটর, পাঁচ বছর গ্যারান্টি, একুশ টাকায়, হ্যাঁ পাঁচ বছর।
রেগুলেটর একুশ টাকা রেগুলেটর, আবার গ্যারান্টি থাকবে পাঁচ বছরের।
টেস্টার আছে মাত্র ছয় টাকায় টেস্টার, ছয় টাকা থেকে শুরু স্টার টেস্টার, ঠিক আছে?
ছয় টাকা থেকে শুরু হবে টেস্টার। ওকে,
চব্বিশ টাকায় মাল্টি, দশ টাকা থেকে শুরু, দশ টাকা থেকে শুরু, ঠিক আছে?
শুরু হবে ভাই দশ টাকা থেকে ক্যাপাসিটার। ওকে,
তারপরে বিভিন্ন প্রাইজের ক্যাপাসিটার আছে, তিরিশ চল্লিশ টাকা ভিতরে থাকবে, ঠিক আছে?
তিরিশ চল্লিশ টাকার ভিতরে থাকবে।
আচ্ছা, তারপরে হলো আপনার এই যে আমার এখানে কিন্তু অনেক ধরনের মাল আছে, three plug, three plug এগুলো নয় টাকা পার পিস, নয় টাকা, ঠিক আছে?
থ্রি প্লাগ, three plug থাকবে নয় টাকা পার পিস,
এটা হলো দশ টাকা, এটা হলো এগারো টাকা।
দশ টাকা।